চাবিটা নিয়ে এলে আনবে কি?
হ্যাঁ।
তাহলে বলি দাও। এই কলাবতী ইয়ে কই গো? কে যাবে? ফোন নাম্বার আছে কলাবতী?
এটা হচ্ছে কালীপুরের যে ভেতর কালীপুর বলে, ভেতর কালীপুরের আরামবাগের যে আইসিডিএস দেখতেই পাচ্ছেন, এখানে আইসিডিএস প্রজেক্টের কেন্দ্র 281 নম্বর কেন্দ্র। এই 281 নম্বর কেন্দ্রটা একেবারে দেখতেই পাওয়া যাচ্ছে একদম লজ্ঝড়ে রুম, রুমটা কিচ্ছু নেই। এটা বহু পুরাতন একটি এক সময়কার রিভার পাম্পের অফিস ছিল বোধহয়। এই জায়গাটাতে প্রায়ই ছাদ ভেঙে পড়তে থাকে এবং আমরা দেখতেই পাচ্ছি এখানে অনেক মায়েরা আছেন, তারা প্রত্যেকেই খুব ক্ষিপ্ত যে এই জায়গাটাতে একটা আইসিডিএস সেন্টার এবং অত্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে এখানে আইসিডিএসের কাজ করতে হয়। আজকেই ছাদ থেকে ভেঙে ভেঙে চাঙড়গুলো পড়েছে। আমরা দেখতেই পাচ্ছি এখানকার যিনি কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, তিনিও এই খবর পাওয়া মাত্রই আসছেন। আমরা আগে দেখাবো ভেতরটা কি এবং এখানে যেভাবে বাচ্চাদের পাঠান মায়েরা, তাদের কাছ থেকেও শুনবো। তার আগে আমরা একটু ভিতরটা দেখাচ্ছি যে ভেতরটায় কি ভয়ঙ্কর অবস্থা। এই চাংড়াগুলো আজকেই রান্না করার সময় পড়েছে এবং আরও দেখা যাচ্ছে যে আরও বেশ কয়েকটা জায়গা অত্যন্ত বিপজ্জনকভাবে ফেঁপে আছে, যে কোনো সময় এটা পড়তে পারে বলে মনে হচ্ছে। হ্যাঁ প্রদীপবাবু, এই যে ভয়ঙ্কর অবস্থা আপনি নিজেও সরজমিনে দেখতে এসেছেন, এই জায়গাটাতে যেহেতু বাচ্চাদেরকে নিয়ে কাজ আইসিডিএস সেন্টার, এবং আজকে রান্না চলাকালীন রান্নার যখন জোগাড় হচ্ছে সেই মুহূর্তেই এই বিপজ্জনক ঘটনাটা ঘটে, ছাদ থেকে চাঙড়গুলো পড়ে। এই যে জীবনের ঝুঁকি নিয়ে এখানে কাজ করতে হচ্ছে একটা আইসিডিএস কেন্দ্র, এখানে কি আইসিডিএস কেন্দ্রের নিজস্ব কোনো জায়গা আছে বলে জানা আছে?
না, আইসিডিএসের নিজস্ব জায়গা বলে নেই। তো আমরা এটা জানতে পেরে যে এই সেন্টারটা খুবই দুরবস্থা দীর্ঘদিন ধরেই, আমরা কাউন্সিলর হওয়ার আশা থেকেই আমরা দেখতে পাচ্ছি যে এই সেন্টারের অবস্থা খুবই খারাপ। তো আমরা যথারীতি সিডিপিওকে জানিয়েছি, উনি আমাদের কাছে মৌজা নাম্বার ধরে জায়গা চেয়েছিল, আমরা কিছু জায়গা দেখিয়েছি।
এবং এইখানটাও আমরা করার চেষ্টা করছি, প্রসেসে আছে এবং তারাও চেষ্টা করছে খুব তাড়াতাড়ি এটা করার জন্য এবং যত তাড়াতাড়ি করতে পারবে, কেননা খুবই বিপজ্জনক ঘর। আর আরেকটা জিনিস, এইখানেতে আমাদের যে শিশু শিক্ষা কেন্দ্র আছে, সেই কেন্দ্রেতে যদি আমরা এটা তুলে নিয়ে যাই, সেখানে এখানে যে ডিমের ব্যাপার আছে, সেই ডিম কিন্তু ওইখানটা চলে না, যার ফলে এইটাও একটা আমাদের মুশকিল ব্যাপার। এখানে এলাকার মানুষ সেই এলাকায় ডিম রান্না করা বা এরকম একটা চলে না যে একটা জাগ্রত ঠাকুর আছে। তো আমরা আর একটা প্রাইভেট কালী মন্দির, তো আর একটা জায়গা আছে যে আমাদের পূর্ণ পাত্র বলে তাদের একটা ঘর আছে, সেই জায়গাটাও আমরা এখন শিফট করে নেওয়ার ব্যবস্থা করছি।
অর্থাৎ ভেতর কালীপুরে যেটা কালী মন্দির,
হয়তো আমরা কাল থেকেই করে নেওয়ার চেষ্টা করব সেই জায়গাটায়। তারপরে আমাদের যেভাবে ঘর হওয়ার কথা সেইভাবে আমরা বিভিন্ন দপ্তরে জানিয়েছি, সেইভাবেই আমাদের চলবে।
একেবারে মানে এটা খুব ভালো উদ্যোগ আপনি নিয়েছেন, যেহেতু এটাকে একবারই শিফট না করে নিলে কাল থেকে এটা চালানো খুবই বিপজ্জনক। যেরকমভাবে ফেঁপে আছে, গোটা ছাদটা যেভাবে ফেঁপে আছে, তাতে যে কোনো মুহূর্তে আবারও কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। এবং আপনারা উদ্যোগ নিয়েছেন নতুন কোনো ভবন খুব দ্রুত নির্মাণের, তাই তো? যাচ্ছে যে এখানে যে সমস্ত মায়েরা তাদের সন্তানদেরকে নিয়ে নিয়মিত এখানে আসেন এবং মা এবং সন্তানের জন্য যে খাবার তারা সংগ্রহ করেন, তারা সবাই এখানে আজকে উপস্থিত হয়েছেন। আপনাদের কতটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে দিয়ে এই যে আপনারা আসেন বাচ্চাদের খাবার সংগ্রহ করতে এবং বাচ্চারা পড়তে আসে শিশু শিক্ষা কেন্দ্র, এই জায়গায় আপনারা কতটা নিরাপত্তা মনে করছেন?
না, একদমই নিরাপত্তা আমরা বোধ করছি না। কেননা বাচ্চাদের আনা খুবই রিস্কের ব্যাপার। এবার ধরুন কিছু কিছু মায়েরা আছে, মায়েদেরও বসতে হয়। হ্যাঁ, মানে আমাদের খুবই রিস্কের মধ্যে আমরা পাঠাই বাচ্চাদের। আর বর্ষাকালে তো জল জমে যায়। হ্যাঁ, তারপর এই যে আজকে হঠাৎ দিদিমণি একটু দেরি করে এসেছে, যদি একটু সকালে আসতো তো যার হোক না যার হোক বিপদ হতোই। হ্যাঁ, তাই আজকে আর সেন্টার ফেন্টার কিছু হয়নি। আর আমরা খুবই মানে আতঙ্কের মধ্যেই রয়েছি, কখন না এই পুরো বিল্ডিং হুড়মুড়িয়ে ভেঙে পড়ে যায়।
মানে এখানকার কাউন্সিলর তারা জানাচ্ছেন যে তারা খুব মানে কাল থেকেই তারা অন্য জায়গায় শিফট করবেন, এই জায়গাটাতে আর রাখবেন না। তো সেই জায়গায় তাহলে কি আপনাদের অনেকটাই স্বস্তি বোধ করেন?
হ্যাঁ, সেটা তো স্বস্তি বোধ করবোই। হ্যাঁ, এবার আরেকটু মানে অন্য সব জায়গায় তো অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, কিন্তু এখানে তো বহু বছর ধরেই দরখাস্ত দেওয়া হচ্ছে, কোনো কিছুই ফল আমরা পাচ্ছি না। এইভাবেই ভাঙা বিল্ডিংয়েই আমাদের বাচ্চাদেরকে আনতে হচ্ছে। আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি।
মানে একই সাথে যেমন কর্মীদেরও জীবনের ঝুঁকি, সেই সঙ্গে আপনাদের সবথেকে বেশি ঝুঁকি, কারণ আপনাদেরও ঝুঁকি এই বাচ্চা নিয়ে এখানে আসা যে কোনো মুহূর্তে বিপদ ঘটতেই পারে।
হ্যাঁ,
মানে আপনাদেরও কি একটাই দাবি যে এটাকে ইমিডিয়েট চেঞ্জ করতে হবে?
হ্যাঁ, চেঞ্জ তো করতেই হবে। চেঞ্জ না করলে কি করে হবে? আমরা বাচ্চাদের কি করে পাঠাবো, কোন ভরসায় পাঠাবো? সবারই এখানে জীবনে ঝুঁকি আছে।
হ্যাঁ, কি? হ্যাঁ বলুন।
আমি একটু ডিম ভাতের জন্য তো আর বাচ্চাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। প্রচুর রিস্কের ব্যাপার, বাচ্চাদেরকে যে বসিয়ে যাব মানে আমরাও বাড়ি থেকে স্বস্তি পাই না যে বাচ্চাগুলো কি করে ওখানে থাকবে। একটু খাবারের জন্য তো আর এভাবে হয় না। তাই চাইছি যে এটা নয় ভালো করে ঠিক করা হোক, নাহলে অন্য জায়গায় শিফট করা হোক বাচ্চাদের।
একেবারে।
দপ্তরে জানিয়েছি, দীর্ঘদিন ধরে জানিয়েছি, এইটা জায়গার একটা সমস্যা ছিল, মিটেও যাচ্ছে। তো এখন এইটাকে তুলে নিয়ে যে এই যে আমাদের এই যে পোড়েলদের ওইখানটাতে যে বাঁশতলা আছে, একটা রাস্তার উপরে ঘর আছে, ওইখানটাতে চালু করে দেবো আগামী কাল থেকে। সেটা হয়তো কালকে যদি নাও হয় পরশু থেকে চালু হবে।
হুম,
এইখানটা রান্না আর করবো না, এখানে ছেলে মেয়েদের রাখবো না, ওইখানটাতে এখন চলুক, তারপর একে ভেঙে দিয়ে কাজ হবে।
ঠিক আছে।
সেটা হলে ভালোই হবে,
নতুন করে দিলে ভালোই।
এই জায়গাতেই হবে।
সেটা হলে ভালো হবে।
কিছু প্রসেসিং আছে, সরকারি জায়গা তো কিছু কিছু প্রসেসিং আছে, সেইগুলো করতে দেরি হচ্ছে। এই জায়গায় হবে। একটু তোরাও এই কদিন এই বাচ্চারা ওই নতুন ওই জায়গাটা হবে, তোরাও একটু লক্ষ্য রাখবি সবাই মিলে এসে, যাতে খুব সুন্দর করে যেমন হয়, যেমনভাবে আগামী দিন তোরা পাশে ছিলিস, বাচ্চাদের সেন্টারটাকে চালিয়েছিস। শুধু তো আমাদের যারা রাঁধুনি আছে, যারা কাজ করে তারা তো নয়, তোরাও সাথ দিচ্ছিস বলে আজকে সুন্দরভাবে হচ্ছে। সেইটাও যাতে হয় সেভাবে দেখবি, আর ঘর হয়ে যাবে, এইটুকু আশ্বাস দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি সেরকম ব্যবস্থা করুন, আমাদেরও ভালো হবে, বাচ্চাদের পাঠাতে আমরা ভরসা করব।
ঠিক আছে,
হুম হুম।
হ্যাঁ, কিন্তু এইভাবে তো খুবই অসুবিধার মধ্যে আছে।
বল বল।
প্রিয়াঙ্কা ফোন।